না, এটা কি করা কমপ্লিট করলেন? কি কি বদলাম শেষ করলেন এটা? হুম,
খান ভাই নেটে তো ঝামেলা করে।
ওয়াইফাই চলেছে?
হ্যাঁ
এখানে ওয়াইফাই চলবো না মিয়া,
তাই করবেন না, দেন ডাটা দেন।
ডাটা নাই আমার তো ইয়ে নাই, বারবার খালি কল আসে। ওয়াইফাই হ্যাঁ আনতেই এখন আমরা
একটু তো দেখলাম কানেক্ট আছে।
দেন এখন
হটস্পট দিছেন?
আপনি লাইভে ঢুকে গেছিলেন নাকি? হ্যাঁ
না। পাসওয়ার্ড কি চেঞ্জ করছেন?
না, double double one double two double three double two আগে দেখুন
হ্যাঁ চেঞ্জ হয়েছে, হুম
জল ফাঁকা ঢুকা দেন তাহলে গলায় লেখো, বারবার গলায় গো,
কেটে দেবো।
তাহলে ব্যাটারি লিয়ে ফেরো, টাঙ্কি টাঙ্কি একটা ব্যাটারি লিয়ে ফেরো, যে করাই আমরা। মিলন কই? মিলন করে কমপ্লিট করলে তো ভিডিও সমস্যা নেই। মিলন এটা কমপ্লিট করলো, মনে এটা কমপ্লিট করলো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আরেকটা বাইকের গোপন ঠিকানায়। দেখেন সারি সারি কি গাড়ি এগুলা, সব Gixxer আর Gixxer, Gixxer আর Gixxer. আর Gixxer থাকা মানে হচ্ছে এটা হচ্ছে কারুম খান ভাইয়ের শোরুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই নতুন দোকান দিলেন নাকি আবার?
ভাই মিষ্টি সারা দিয়ে দিচ্ছি, মিষ্টি ছাড়া নতুন দোকান দিয়ে দিলাম।
মিষ্টি ছাড়া দোকান উদ্বোধন করে দিলেন, কি বলেন ভাই?
জি
আপনি শুধু দোকান নিয়ে দিতেছেন, কিন্তু কাস্টমারে তো খুশি করতে হবে ভাই, কাস্টমারে তো খুশি করতে হবে।
হ্যাঁ, খুশি করবো না মানে, এই যে দেখেন, এই যে কালো পাখি, এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখেন, সুপার ডুপার ফ্রেশ।
হ্যাঁ,
ভাই একটু কষ্ট করে নাম্বার প্লেট গুলো দেখা দিবেন।
সব ঢাকার বাইরের?
সব ঢাকার বাইরে, ঢাকার নাম্বার কোনো গাড়ি আমার কাছে নাই।
কি কন?
দেখা দেন, সব দেখা দেন। এখন যেহেতু ফাঁকা ফাঁকা দেখা যাবে, দেখা দেন, সব দেখা দেন, দেখা দেন, সব দেখা দেন।
ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, সব ডিজিটাল ঢাকার নাম্বার।
এমন রকম নাম্বার আছে কিন্তু দেখেন, এমন রকম নাম্বার।
এই যে ঢাকার নাম্বার, সব ডিজিটাল প্লেট। এই যে ঢাকার নাম্বার, ডিজিটাল ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। এই যে ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, সবগুলোই তো ঢাকার নাম্বার ভাই।
জি ভাই,
তা ঢাকার বাইরের নাম্বার করলেন কি লেগা? দর্শক কি এগুলা কি করতেছে? কমেন্ট করেন না কি লেগা আপনারা? ভাই কোন জায়গায় এটা ভাই? শুরুতে একটু লোকেশন বলে দিন আপনার।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। এটাই খান মোটরসেরই একটা অংশ।
জি
আপনারা শোরুমে আসতে শোরুম পিছনে পেয়ে যাবেন এই শোরুমটাকে। যেহেতু আমরা নতুন ভাবে উদ্বোধন করছি এটাকে, এই জন্য আজকে বাইকের প্রাইস গুলো থাকবে একদম আগুন ধরা। এই যে দেখেন কালো পাখি, শুধু এক লাখ তেরোতে, এক লক্ষ তেরোতে digital number smart card.
হ্যাঁ, এক লাখ তেরোতে digital number smart card, তো আবার এটাও এক লাখ তেরো।
এই জন্য এক লাখ তেরোতে আজকে সব দিয়ে দেবো।
ভাই আপনার দিকে গাড়ি কিনলে তিন মাসে কি সার্ভিস ফ্রি আছে নাকি?
প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি আছে, তিন মাস গ্যারান্টি আছে, যেটা শুধু মৌখিক কথা না, পেরে লিখে থাকবেন ইনশাল্লাহ। প্রতিটা বাইকে একশো পার্সেন্ট যদি নাম পরিবর্তন করতে না পারি, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, একশো টাকা কর্তন করা হবে না।
আর না নাম ট্রান্সফার করে দিতে না পারলে একশো টাকা কর্তন করতে পারবো।
বুংজং বুং বাং এগুলো খান মোটর চলে না ভাই, এগুলো বুং বাং চলে না ভাই।
হুম, ভাঙাচোরা, হ্যাঁ
পেপার গ্যারান্টি আজীবন, যান্ত্রিক গ্যারান্টি তিন মাসের সার্ভিস ফ্রি আছে, তিন মাস পিছন গ্যারান্টি আছে। টাকাতে গাড়ি কিনবেন, ভাঙ্গা চোরা গাড়ি কিনবেন কিনলে ভাই। এই দিলেন এক লাখ তেরো দিয়ে দিলাম, ডাবল সিট কিন্তু এক লাখ তেরোতে, এক লাখ তেরোতে।
এটা এটাও এক লাখ তেরোতে, কালো তিনটাই এক লাখ তেরো হাজার টাকা করে। এই দেন কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি Gixxer,
এই যে নেন, কত দেবো এটা? এক লাখ বিশে।
এক লাখ বিশ, এক লাখ তেরো।
আরে না, নিয়ে যান, এই দামে দিয়ে দিলাম আজকে সব। এই যে নেন,
Gixxer ব্ল্যাক কালার কত?
দিলাম এক লাখ তেরোতেই, এক লাখ তেরো।
এক লাখ তেরো। তারপরে এই পাশেরটা এটা
এই যে এক লাখ তেরো, তেরো হাজার টাকা কম দেন, এক টাকা,
এক লাখ আটান্ন সিরিয়ালের গাড়ি Pulsar.
এক লাখ টাকা।
তারপরে ভাই এফজেড ভার্সন এটাও এক লাখ তেরো,
ভার্সন থ্রি দুই হাজার বাইশ
বাইশ মডেল গাড়ি, আনটাচ ইঞ্জিন গাড়ি,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি। এক লাখ তেরো দিয়ে
এক লাখ
থ্রিডিটা না,
এক লক্ষ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড,
এক
উনিশ মডেলের গাড়ি, শুধুমাত্র আশি হাজার টাকা।
উনিশশো মডেল গাড়ি, আশি হাজার টাকা হাং
এই যে এনএস নেন, digital number NS, শুধু পঁচাশি, জেনুইন, হ্যাঁ জেনুইন এনএস, শুধু পঁচাশি হাজার টাকায়।
NS আশি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা গাড়ি পঁচাশি।
শুধুমাত্র এক লাখ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরোতে।
এই যে এক লাখ তেরো হাজার টাকা।
এটা এক লাখ তেরো।
এই যে এক লাখ তেরো হাজার টাকা।
এটাও এক লাখ তেরো।
এই যে এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো।
এই পাশে শোরুমে যা Gixxer পাবে সব এক লাখ তেরো করে, সব এক লাখ তেরো করে দিয়ে দিলাম।
সব এক লাখ তেরো। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশ দশটা Gixxer আছে, সব এক লাখ তেরো হাজার টাকা করে। যে আগে আসবে বাইশ শূন্য তারপরে নিতে পারবে।
আসেন আসেন।
ভাই যদি দূর দূরান্ত থেকে মানুষ আসতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ ভাই, দূর দূরান্ত থেকে আসতে চায়, যা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসতে চায় আসবেন নরসিংদী পাঁচ নম্বর, ওখান থেকে সিএনজি থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখছে, ওই যে দেখা যায় ঢাকা, দেখেন দেখা দেন, ওই যে ঢাকা দেখা যায়, মাত্র উনত্রিশ কিলোমিটার, মাত্র উনত্রিশ কিলোমিটার।
ওই যে ঢাকা কাঞ্চন পাঁচ নম্বর
আসেন, যারা ছোট গাড়িগুলো চাচ্ছিল, এই যে ছোট গাড়ি রাখছি, এই যে প্লাটিন এইচ গিয়ার শুধু পঁচানব্বই হাজার টাকা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু পঁচানব্বই হাজার টাকা।
এইচ গিয়ার পঁচানব্বই হাজার টাকায়।
এই যে গ্লামার নেন শুধু পঁচানব্বই হাজার টাকা, আজকে নব্বই দিয়ে দিলাম জান, একুশের গাড়ি untouch engine digital number smart card শুধু নব্বই হাজার টাকায়।
গ্লামারও পঁচানব্বই, নব্বই। ঢাকার নাম্বারের সব ভাই, খান মোটরসের সব ঢাকার number, digital plate, smart card করা গাড়ি সব
সব সব ঢাকার ভাই, সব ঢাকা। এই যে নেন ডিসকভার, দশ বছরের ব্যাপারে স্মার্ট কার্ড হান্ড্রেড টেন শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে।
পঁচাশি হাজার টাকায়।
এই যে হান্ড্রেড নিয়ে যান শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের ব্যাপার।
ডিসকভার আটান্ন হাজার টাকায়, দশ বছর পেপার তো আবার।
এই যে নেন Pulsar N S dual channel A B S digital number smart card দুই হাজার একুশ মডেলের গাড়ি শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশে।
Pulsar N S এক লাখ পঁয়ত্রিশে এবিএস
এই যে আরটিআর টু বি শুধু নব্বই হাজার টাকায়, একশো ষাট সিসির গাড়ি, digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু নব্বই হাজার টাকায়।
নব্বই, শুধু নব্বই হাজার টাকায়। খুব সুন্দর ভাই।
ফোর বি বিশের মডেল আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card, touch প্রমাণ হলে বাইক ফ্রি, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন বিশ মডেল শুধু এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরোতে।
এই যে উনিশ মডেল ডাবল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, উনিশশো মডেল ডাবল ডিস্ক, এটা এক লক্ষ পনেরোতে।
আজকে কথা শর্টকাট, খালি ধামাকা চলবে আজকে। এই যে উনিশ মডেলের Pulsar double disc digital number smart card শুধু এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ হান্ড্রেড পার্সেন্ট আছে, শুধু এক লাখ পনেরো হাজার টাকা।
ধামাকা শুধু double disc এক লাখ পনেরোতে আনটাস হান্ড্রেড পার্সেন্ট আনটাস ইঞ্জিন, এক লাখ পনেরো হাজার টাকায়।
এই জন্য এক লাখ দশে double disc digital number smart card এক লাখ দশ।
এক লাখ দশে। ভাই আপনার কাছে তো এক লাখ পাঁচ থেকে শুরু করে এক লাখ দশ, পনেরো, বিশ সবগুলোতে ডাবল ডিস্ক আছে।
আসেন আসেন, সব ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক গাড়ি শুধু একটা আছে আজকে।
খান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
সবাই একটা করে শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দেন।
এই যে এফজেড স্বপ্ন পূরণ কয়টা লাগবে এফজেড? একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আরো একটা আছে।
চার চারটা এফজেড আছে, পাঁচটা
আরে ভাই নিয়ে যান, এক লাখ চল্লিশে এফজেড ভার্সন টু দিয়ে দিলাম।
কি ডাবল ডিস্ক
আরে ডাবল ডিস্ক মানে ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এক লাখ চল্লিশে, এক লাখ চল্লিশে নেন, এক লাখ পঞ্চাশে নিয়ে যান।
এক লাখ চল্লিশ হাজার টাকায়, এটা এক লাখ পঞ্চাশে,
এই যে আঠারো মডেল, উনিশ মডেল, এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, digital number smart card paper update. এই যে একুশ মডেল নিয়ে যান এক লাখ পঞ্চান্নতে।
এক লাখ পঞ্চান্নতে,
পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম, একুশ মডেলের গাড়ি, digital number smart card paper update শুধু এক লাখ পঞ্চান্নতে। এই যে ভার্সন থ্রি নেন, বিশের গাড়ি, বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, super duper fresh কন্ডিশনের গাড়ি শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে ভার্সন থ্রি, তাও বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ ষাট, ভার্সন বিশের মডেল।
এই যে আরেকটা দেখলাম, দেখেন কি রাখছি, লাল পরি, এই যে লালপরি, digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, super duper fresh condition, model কিন্তু দুই হাজার বাইশ, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র এক লাখ অষ্টআশি হাজার টাকা।
বাইশ, এক লক্ষ অষ্টাশি,
আজকে তিন হাজার টাকা ছেড়ে দিলাম, পঁচাশি দিয়ে দিলাম আজকে।
পঁচাশি,
এক লাখ পঁচাশিতে বাইশের মডেল, এক লাখ ষাটে বিশের মডেল, এক লক্ষ পঞ্চান্নতে একুশ মডেল, এক লক্ষ পঞ্চাশে উনিশ মডেল, এক লক্ষ চল্লিশ হাজারে আঠারো মডেল।
হ্যাঁ
এরকম একটা বাইক এক পিস কেউ দিয়ে দেখান, আমি চ্যালেঞ্জ করলাম, দিয়ে দেখান এক লাখ চল্লিশ এই গাড়ি এক পিস কেউ দিয়ে দেখান।
হুম এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এফজেড ডাবল ডিস্ক এক্সেল পাহাড়ি গাড়ি
এই যে নিয়ে যান এক্সেল, এক্সেল লাখ টাকার নিচে এক্সেল, এটা শুধু খান মোটরসে সম্ভব ভাই। দশ বছরের পেপারস করা আছে, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকায় এক্সেল বাইক রেপসল
এই যে র্যাপসল দেখেন ভাই, এগুলো খালি দেখে যাবেন, পাবেন না কোথাও, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করলাম পাবেন না। এই কালারের র্যাপসল তিন লাখ টাকা লাগবে, তিন লাখ টাকা। খান মোটরস দুই লাখ টাকা নিচে দিচ্ছি, শুধু এক লাখ নব্বই হাজার টাকা, তা আবার দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
দু লাখ টাকার নিচে, এক লক্ষ নব্বইতে, দশ বছরের নাম্বার।
ইঞ্জিনটা দেখেন, এই যে Pulsar ইঞ্জিন, এই যে Pulsar ইঞ্জিন দেখা যায়, দেখছেন Pulsar ইঞ্জিন এক লাখ দশে, সরি ভুল বলে লেখছি, এক লক্ষ নব্বই হাজার টাকা।
আরে হুন্ডার ইঞ্জিন, হ্যাঁ কত? এক লক্ষ নব্বইতে সিবিআর রেপসল,
ভুল যেহেতু হয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচাশি দিয়ে দিলাম, পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশিতে।
এই যে হাং, এই যে হাং নিয়ে যান শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ শুধু নব্বইতে, চৌচল্লিশ সিরিয়াল
এই দিনে শুধু পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্কের দশ বছরের পেপার, আঠারো মডেল, শুধু পঁচাশি হাজার টাকা।
ডাবল ডিস্ক
এই দিনের জোড়া পঁচাত্তর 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 পঁচাত্তর, যেটা নেন ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক পঁচাত্তর করে, পঁচাত্তর করে, হ্যাঁ পঁচাত্তর করে।
হ্যাঁ পঁচাত্তর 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 করে একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক।
এই দিনের N S A B S dual A B S digital number smart card দশ বছরের পেপার, ইঞ্জিন কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, টাচ প্রমাণিত হলো শুধু সব বাইক ফ্রি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশে এনএস, তাও আবার dual A B S digital number smart card paper update, দশ বছরের পেপার, শুধু এক লাখ চল্লিশে।
তারপরে এই পাশে হুম আনটাস ইঞ্জিন এক লক্ষ চল্লিশে এনএস
আসেন আমরা ওদিকে যাই দেখাচ্ছি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা
প্লেট লাগা, প্লেট দিয়ে যারা Gixxer চাইতেছিল আসেন, কয়টা লাগবে Gixxer?
হুম
Gixxer এর শোরুম আপনাদেরকে স্বাগতম।
হুম
এটা হলো Suzuki showroom, খান মোটরসের Suzuki showroom এটা। এখানে দেখেন তো ভাই Gixxer ছাড়া কোনো বাইক আছে কিনা, সব Gixxer. এখানে যা দেখতে পাচ্ছেন সব Gixxer, Gixxer এর বাইরে কোনো গাড়ি এখানে নাই।
সব Gixxer, সব এই সিরিয়াল এই সিরিয়াল সব Gixxer, single disc double disc, কার কোনটা লাগবে সব কমেন্ট করেন
এতগুলো Gixxer থেকে যদি স্বপ্ন পূরণ না হয়, Bangladesh আর কোথাও স্বপ্ন পূরণ হবে না। আপনি একটা নতুন শোরুমে গেলে এতগুলো Gixxer পাবেন না, আমি চ্যালেঞ্জ।
অবশ্যই।
একটা ব্র্যান্ড নিউ শোরুমে গেল এতগুলো Gixxer পাবেন না আপনি। দেখেন এখানে দেখালাম কতগুলো, আর পিছন তো দেখাইলাম, কোনটা লাগবে বলেন?
হুম
প্রাইস গুলো থাকবে একেবারে রিজনেবল ইনশাআল্লাহ।
এটা হলো দুই হাজার বাইশ মডেল, এটা বাইশ মডেল, একুশ মডেল আমরা বলতেছি এখন। ভাই কোন দিক থেকে শুরু করবেন?
জি, ওই সাইডের থেকে শুরু করি, প্রথম থেকে
আসেন আসেন, লাল পরি দিয়ে শুরু করি, আসা শুরু করে দিচ্ছি। এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, এই যে double disc, double disc, double disc, এই যে নেন ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক। একটু ঘুরায় কি প্লেটটা দেখা দিবেন? দেখা দেন তো প্লেট গুলো লাগানো আছে কিনা।
ঢুকা যাবো নাকি
সব ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একটা গাড়ি এখানে নাই অ্যানালগ নাম্বার অথবা প্লেট নাই, বাহিরের নাম্বার আমার সব ঢাকার নাম্বার, সব ঢাকার number, digital number, smart card, সব যা আছে।
সবগুলা ডিজিটাল প্লেট, সবগুলা সব ঢাকার number, digital plate complete করা।
এই যে নিয়ে যান আজকে একদম সব ধামাকা চলবে। এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশে বিশ মডেলের গাড়ি, বিশ মডেল, এক লক্ষ বিশে বিশের মডেল, সরি এক লাখ পঁচিশ হাজার টাকা বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
কত? এক লক্ষ পঁচিশে, বিশের মডেল, পঁচিশে বিশের মডেল।
এই যে নেন আঠারো মডেলের গাড়ি, digital number, smart card, black diamond double disc, শুধু এক লাখ পঁচিশ হাজার টাকায়।
হুম, এক লক্ষ পঁচিশে
এই নেন এক লাখ পঁচিশ হাজার টাকায়। এই যে নিয়ে যান এক লাখ পঁচিশ, সব কিছু ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক, এখানে কোনো সিঙ্গেল ডিস্কের গাড়ি নাই, সব ডাবল ডিস্ক।
সব ডাবল ডিস্ক, এই সিরিয়ালে যা আছে সব ডাবল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক যা দেখে সব বাইরে দেখাচ্ছিলাম ওই যে ওই শোরুমে, শুধু এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এবারে এটা এক লাখ পঁচিশ, ঢাকার নাম্বার,
এই যে উনিশ মডেলের গাড়ি, পেপার আপডেট, শুধু এক লাখ পঁচিশ। এই যে নেন এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক, এই যে double disc, digital number, smart card, বা ইঞ্জিন কিন্তু আনটাচ, শুধু এক লাখ পঁচিশ।
ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশে,
এই যে নিয়ে যান শুধু এক লাখ পঁচিশ, দশ বছরের পেপার করা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
এই যেটা নিয়ে যান শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সব মডেল যদি বলেন সতেরো আঠারো উনিশ সব মিক্স করা আছে, প্রায় সব একদম এক লাখ পঁচিশ করে।
এক লক্ষ পঁচিশে সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম যে আগে আসবে সে মডেল বাইকটা নিতে পারবেন।
হ্যাঁ সব একদম। এই যে নিয়ে যান, আপনারা নতুন গাড়ি খুঁজতেছেন যে একদম নতুন গাড়ি লাগবে, ছেলে বাবাকে গিফট করবে, বাবা ছেলে গিফট করবে, বড় ভাই ছোট ভাইকে গিফট করার মতো গাড়ি।
তারপরে পাশে এসএফ, হুম
এটা স্পেশাল আমি বলি ভাবি ভাইয়াকে গিফট করবে, ভাইয়া ইউরোপ কান্ট্রি থেকে আসবে, একদম গাড়িটা প্যাকেট করে আসলে বলেছে কি বলে উদ্বোধন করে যে একটু উঠে একটা পর্দা উঠে না, এবার উঠে দেখা দিবে এক ভাইয়ারে।
হুম হ্যাঁ,
শুধুমাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, নতুন দামের চেয়ে প্রায় এক লাখ টাকা কমে।
দুই লক্ষ পঁচাশি, এক লাখ টাকা কমে।
এটা অপরাধ হলে কিনলে পাঁচ হাজার কিলো চলছে, যদি কোনো কারণে ছয় হাজার কিলোমিটার প্রমাণিত হয় বাইক ফ্রি, টাকা লাগবে না।
ও মাত্র পাঁচ হাজার কিলো চলা। আচ্ছা,
শুধুমাত্র এক দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি, এফআইএবিএস, এই যে এফআইএবিএস, ঠিক আছে,
এফআইবিএস কিন্তু ভাই, এফআইবিএস দেখা দেন ভাই, একটু দেখা দেন। এই যে এফআইবিএস, এই যে আরেকটা এফআইবিএস, দশ বছরের পেপার করা।
এটাও এফআইএবিএস, ব্ল্যাক কালার।
এই কালারের গাড়ি আড়াই লাখ টাকার নিচে দাম বললে মারবে, কারণ বলতে শুধু দুই লাখ তিরিশ হাজার টাকা।
হুম, দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ, এফআইএবিএস দুই লাখ পঁচিশে।
আজকে তিরিশ লাখ দুই লাখ পঁচিশ দিয়ে দিলাম, দুই লাখ পঁচিশে এফআইবিএস দশ বছরের পেপার দুই লাখ পঁচিশ। এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, তিন তিনটা লাল পরি পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচিশ করে।
হুম, তিনটাই ডাবল ডিস্ক,
সবগুলো দশ বছর পেপার স্মার্ট সব ডাবল ডিস্ক।
তিনটা এসএফই ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, তিনটাই কিন্তু ডাবল ডিস্ক, তিনটি দশ বছরের পেপার স্মার্ট।
হ্যাঁ,
তবে হ্যাঁ, প্রাইস গুলো একেবারে একশো পার্সেন্ট ফিক্স। যদি কেউ মনে করে একশো টাকা কম দেওয়ার সুযোগ নেই, প্লিজ, সবগুলো প্রাইস ফিক্স প্রাইস।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ করে।
এই জন্য এক লাখ বিশ, এক লাখ বিশ, দুটো সিঙ্গেল ডিস্ক।
এই দুটো সিঙ্গেল ডিস্ক, কালো আর নীলটা এক লক্ষ বিশ,
হ্যাঁ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লাখ বিশ করে দিয়ে দিলাম।
সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ করে। তারপরে পাশে
এই দিনের নেকের বাসন শুধুমাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা, বাইশ মডেলের গাড়ি, hundred percent untouch, touch প্রমাণিত হলে bike free।
এক লক্ষ আটাত্তর, engine untouch engine, hundred percent untouch,
হ্যাঁ, digital number, smart card, paper subject, শুধুমাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর, কমাই দেন এক হাজার টাকা কমাই দেন, যান
এই যে নেন ভাই, এটাতে কম রাখার সুযোগ নেই। আরে মেয়েকে এক হাজার কম কমালে তিন হাজার টাকা কমাই দিই, পঁচাত্তর হাজার টাকা করে দিলাম, পঁচাত্তরে।
দেন আরো ভালো। পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, হান্ড্রেড পার্সেন্ট আনটাস।
এই যে নেন এক লাখ সত্তরে, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, digital number, smart card, paper update, শুধু এক লাখ সত্তর হাজার টাকা।
এটা কত? এক লাখ সত্তর। এটা মনে হয় ইঞ্জিন টাচ না?
না আনটাস, এটা আনটাস, শুধু এক লাখ সত্তরে।
এটা ওয়ান টাচ। এক লাখ এক লাখ সত্তর।
এই যে নিয়ে যান শুধু এক লাখ ষাট হাজার টাকায়, বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
মডেল কত এটা? বাইশের মডেল, বাইশের মডেল
ভাই গাড়ি দেখার সময় টাঙ্কি বাইকে নিয়ে দেবো, কোনো সমস্যা নেই, টাঙ্কি সমস্যা চেঞ্জ করে দেবো, মং অনেক ভাড়া চেঞ্জ করে দেবো, সমস্যা নেই, যদি জংটা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন যদি জং থাকে।
তো টুকটাক হলে না, একটা একদম চলার মতো না, এগুলো চেঞ্জ করে দেবো। এখন জানেন Gixxer টাঙ্কি নতুন টাঙ্কি সমস্যা হয়। দিলাম কত? শুধু এক লাখ ষাট হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নেন, এক লাখ পঞ্চান্নতে দিয়ে দেন।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্নতে, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ পঞ্চান্নতে।
বাইশ মডেল গাড়ি শুধু এক লাখ পঞ্চান্নতে, শুধু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই শোরুমে শুধুমাত্র একটা গাড়ি আছে অন টেস্ট, এটা হলো এই গাড়িটা, শুধু এটা।
সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট।
দেখা দেন, দেখা দেন, দেখা দেন, এই যে নেত্রকোনার নাম্বার, ময়মনসিংহের নাম্বার, বরিশালের নাম্বার, পটুয়াখালীর নাম্বার, দেখা দেন।
এই যে না, সব ঢাকার নাম্বার, পুরান ঢাকার নাম্বার হয়।
এই যে পুরান ঢাকার নাম্বার দেখা যায়, ওই যে পুরান ঢাকার নাম্বার দেখা যায়,
এই যে ঢাকা নাম্বার, সব ঢাকা মিরপুর, সব ঢাকা মিরপুর উত্তরা বিআরটি নাম্বার, আর কোনো জায়গার নাম্বার নেই।
সব ঢাকা, সব ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোন নাম্বার গাড়ি আমার এখানে, সব ঢাকার নাম্বার, সব স্মার্ট কার্ড।
আর সব স্মার্ট কার্ড। আর মালিকানা বদলি তো সাথে সাথে করে নেওয়া যাবে না ভাই?
নাম পরিবর্তন যেদিন গাড়ি কিনবে ওদিন করে দেওয়া হবে, তবে শুক্র শনিবার কিন্তু করা যাবে না ভাই।
না না, ওটা বিআরটি বন্ধ থাকে। এমনি নাম ট্রান্সফার গ্যারান্টি সহ,
এই যে নেন, হ্যাঁ এই যে নেন একুশ মডেলের গাড়ি, double disc, digital number, smart card, untouch ইঞ্জিনের গাড়ি।
double ডিক্সের।
ভাই ডাবল ডিস্কের একুশ মডেলের গাড়ি কি বলবো, শুধু এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে।
হুম, এক লাখ পঞ্চান্ন,
পঞ্চান্নতে ডাবল ডিস্ক একুশ মডেলের গাড়ি, এক লাখ পঞ্চান্নতে, টাচ প্রমাণিত হলে bike free, bike free, hundred percent untouch.
ইঞ্জিন টাচ, এটা bike free, এটাও ইঞ্জিন আনটাচ। ভাই আপনি কি দেখে দেখে গাড়ি কিনেন নাকি আনটাচ ইঞ্জিন গুলা?
চেষ্টা করি, চেষ্টা করি
ও যাক ভালো, কমাইবেন নাকি আরো?
না আর কমানো যাবে কি, কেমনে কমাবো ভাই?
একটা হেলমেট দিয়ে দেন এটা লোকে,
না আজকে এখন কোনো হেলমেট নাই ভাই, হেলমেট সব কমে গেছে, এখন যে করা আছে এই করা।
সব নিয়ে গেছে। এই কিছু ফ্রি দিবেন না দর্শকের লিগে ভাই?
না না এখন হেলমেট নাই, হেলমেট নাই, এই যে হেলমেট শেষ,
এই যে সবাই, সবাই কমেন্ট করতেছে হেলমেট চাই, হেলমেট চাই, হেলমেট শেষ হয়ে গেছে।
এই যে হেলমেট শেষ হয়ে গেছে, হেলমেট নাই, হেলমেট আছে দশ বারোটা, কয়টার জন্য দিব, পরে সবার দেওয়া লাগবে, আছে অল্প কয়টা।
হ্যাঁ আসলে সবাই তো দেওয়া যাবো না। আচ্ছা যে আগে আসবো সে একটা পাইবো, যান।
না এখন হেলমেট দেবা আজকের লেগে, ওকে ঠিক আছে দিয়ে দিলাম, আজকে কালকে দুদিনের জন্য, দুদিনের জন্য দিয়ে দিলাম,
শুক্রবারের লেগে, আজকের লেগা, আজকে, হ্যাঁ শুধু আজকের লেগে যান, আজকে দিনের লেগা, আজকে কালকে দুই দিনের জন্য। যে আইসা বলবো যে ড্রিম বাইকের কথা কয়ে, তাহলে তার হেলমেট দেওয়া হবে।
ওকে দিয়ে দিলাম।
আচ্ছা ভাই লাস্টের লোকেশন বলে দিন আবার।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি থেকে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলস গুলো বলে দেবেন ইনশাল্লাহ। তবে কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।